গাছ কাটাকে কেন্দ্র করে ফের প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে গোঘাট 2 নম্বর ব্লকের পশ্চিমপাড়া এলাকায়। অভিযোগ উঠেছে, তৃণমূল পরিচালিত পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তিনটি প্লটে গাছ কাটার কাজ চলছে, যা যথাযথ অনুমতি ছাড়াই করা হচ্ছে বলেই দাবি করছেন পঞ্চায়েতেরই একাংশ। পঞ্চায়েতের তৃণমূল সদস্য শফিউল্লাহ খানের অভিযোগ, সমস্ত সদস্যদের না জানিয়ে নিয়ম মেনে টেন্ডার ছাড়াই গাছ কাটা হচ্ছে। এই নিয়ে তিনি সরাসরি পঞ্চায়েত প্রধান অনিমা রুইদাসের বিরুদ্ধে আঙুল তুলেছেন। তবে প্রধান অনিমা রুইদাস সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, নিয়ম মেনেই গাছ কাটার অনুমতি দেওয়া হয়েছে। সাধারণ সভায় বিষয়টি পাশ হয়েছে। অনুমোদনের পর টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমেই কাজ চলছে। এ নিয়ে পঞ্চায়েত এলাকার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ফরিদ খানও পাল্টা দাবি করেন, গাছ কাটার সিদ্ধান্ত পঞ্চায়েতের 15 জন সদস্য, পঞ্চায়েত সমিতির তিনজন সদস্য মিলে অনুমোদন দিয়েছেন। অভিযোগকারীদের বক্তব্য সম্পূর্ণ মিথ্যা। এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমপাড়া এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। একদিকে অনিয়মের অভিযোগ, অন্যদিকে পাল্টা দোষারোপ। সব মিলিয়ে তৃণমূলের অন্তরে বিভাজন স্পষ্ট। গাছ কাটার ঘটনায় দলীয় কোন্দল কতদূর গড়ায়, তা এখন দেখার বিষয়।
এবারে কথা হলো, আমাদের জননেত্রী, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে বাংলা সংগঠিত হয়েছে, শান্তিময় বাংলা, উনি নিজে বলেছেন যে 999 টাকা যদি পার হয়, অর্থাৎ 1000 টাকা পার হয়ে যাওয়া মানে সেটা টেন্ডারটা ওপেন টেন্ডার করতে হবে অনলাইনে। সুতরাং সেই জায়গায় ওপেন টেন্ডার হওয়ার কথা, সেখানে যদি কেউ নিজের মাতব্বরি ফলিয়ে দলকে কলুষিত করে সিপিআইএম এবং বিজেপির সাথে আঁতাত করে যদি রাতারাতিতে সে তার নিজের স্বাধীনতাকে হরণ করে যদি দলকে কলুষিত করে এই গাছ পার্সোনালভাবে যদি সেখানে কাটতে কেউ যায় বা সেখানে যদি টেন্ডার হয়, এটা সম্পূর্ণ মিথ্যা এবং এটা পুরো বাটপারি। আমি আমার পার্টির আইডিওলজিকে মেনে চলি, পার্টির নির্দেশ নির্দেশিকা মেনে চলি আমরা। একটা টেন্ডার হবে, টেন্ডারটা কখনো ব্যক্তিগতভাবে হয় না, টেন্ডার ওপেন টেন্ডার হতে হবে। যে জায়গায় যেই গাছটা, দাদা, আমি আপনাকে বলতে পারি, যেই গাছটা কাটা হচ্ছে আজকে, ওটার দাম মিনিমাম 22 থেকে 23 লক্ষ টাকা। সেটা 4,90,000 টাকা কি করে হতে পারে? কি করে হতে পারে? এর লাশ দেখে আমি ছাড়বো, আমি কথা দিলাম।
দেখুন, কে কি বলল, মেম্বাররা যদি বলে, সেটা তো সম্ভব নয়। তার কারণ হচ্ছে, প্রত্যেকটা মেম্বারকে সাধারণ সভার যদি মিটিং ডাকা হয়, প্রত্যেককে পঞ্চায়েতের তরফ থেকে তাদেরকে চিঠি দেওয়া হয়। সেই চিঠির ভিত্তিতে প্রত্যেকটা মেম্বার এসেছে। তো আমি যতটুকু জানি, 15 জনের মতো মেম্বার সই করেছে।
13 জন পঞ্চায়েতের সদস্য সই করেছে, দুজন পঞ্চায়েত সমিতির সদস্য আমি সহ সই করিয়েছি। তাছাড়াও 12/3/2025-এ যে এই এই জায়গাগুলি গাছগুলি কাটা হবে, অকশন করা হবে, সেইগুলো টেন্ডার প্রসেস তৈরি করা হবে, সেখানেও মেম্বাররা এসে উপস্থিত হয়েছে এবং সকল মেম্বাররা জানে। এবারে কেউ যদি জেগে ঘুমায়, তাকে ডাকলে ভাই সাড়া পাওয়া যাবে না, ঠিক আছে? আবার একটা মেম্বার আছে, সে পঞ্চায়েত সদস্য হওয়ার পর মানে 2 বছর হতে গেল, সে মাত্র একবার না দুবার মিটিংয়ে এসেছে, সে কোনোদিনই মিটিংয়ে আসে না।
আমরা মিটিং ডেকেছিলাম সাধারণ সভা 12 তারিখে। ওই দিনে মেম্বারদেরকে চিঠি পড়া হয়েছিল, অথচ ফোন করেছিলাম, ওনারা সব আসছিলেন, দু একজন হয়তো আসেননি। আর গাছ কাটা এখন শান্তিপুর পূর্বপাড়া ওই ডিপ টয়েল গোড়া থেকে ওখানে গাছগুলো কাটা চলছে, আজকে শুরু হয়েছে।
কতগুলো প্লটের গাছ কাটার পারমিশন করানো হয়েছে?
তিনটে, তিন জায়গায়।
এর কি যথোপযুক্ত যে সমস্ত কাগজপত্র সব কিছু আছে?
হ্যাঁ, সমস্ত পেপার সমস্ত রেডি আমাদের রয়েছে।
কত টাকার গাছ বিক্রি হচ্ছে?
ওই শান্তিপুর যেখানে আজকে গাছটা কাটা চলছে ওখানে 4,55,000 টাকা বাজেট হয়েছে।
কতগুলো প্লটের? ওই একটা প্লটই গাছ কাটা হবে না আরো?
না, একটা প্লট নয়, তিনটে প্লটে ওখানে আজকে কাটা হচ্ছে। আর তারপর ওই রঙ্গবতী খাল পর্যন্ত, রঙ্গবতী খাল থেকে কুলতলা রাস্তা অবধি, আর একটা ওই সাঁওতাল শান্তিপুর সাঁওতালডাঙ্গা ওখানে একটা। আর যেটি ওই শান্তিপুর রঘু কুণ্ডুর মিনিতে জমি করা থেকে ওইটা হচ্ছে 108টি। আর কুলতলা মৌজা থেকে ওই রঙ্গবতী খাল পর্যন্ত যেটি, সেটি 148টি।
পশ্চিমপাড়া অঞ্চলে যে গাছ বিক্রি হচ্ছে, হয়েছে, গাছ কাটা চলছে, আপনারা ওই ইয়েতে টেন্ডারে গিয়েছিলেন?
না না, আমরা খবর পাই।
হ্যাঁ, কিন্তু নোটিশ বোর্ডে নোটিশ ঝোলানো আছে টেন্ডারের জন্য।
ওই গোপন নোটিশ টাঙিয়ে দিয়ে গেছে।
এই যে গাছগুলো যেগুলো কাটা হচ্ছে, এগুলো আপনারা দেখেছেন?
হুম।
কত টাকা দাম?
ওই মোটামুটি 19-20 লক্ষ টাকা লাগবে।
আপনার দাম কত টাকা বিক্রি হয়েছে জানেন কিছু?
4 লাখ 55।
এতে করে তো পঞ্চায়েতের লস।
লস।
যদি নতুন করে টেন্ডার হয়,
টেন্ডার হওয়া উচিত।
আপনারা কি ওই টেন্ডারে অংশগ্রহণ করবেন? ওই যে দামটা বলছেন, এই দামে গাছ কিনবেন?
হ্যাঁ, অংশগ্রহণ নিশ্চয়ই করবো। হ্যাঁ হ্যাঁ।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।